নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই কমেন্ট করেছে যে এই যে চিনি ডাব্বা বা এই যে মিল বা এই যে পুরি ডাব্বা বা এগুলো ডাব্বাগুলো হয় বা এই কোটোগুলো হয়, এগুলোর মুখ যদি ঢিল হয়ে যায় তাহলে কিভাবে টাইট করবেন। এই যে এগুলো যদি ঢিল হয়ে যায় টাইট করার পদ্ধতিটা দেখে নিন, আর যদি টাইট থাকে কীভাবে ঢিল করবেন সেটা পরের ভিডিওতে দেখাবো। অনেকগুলো কমেন্ট জমা পড়েছে। আর এই এই বানটাটার মুখ দেখুন খুবই ঢিল, এই যে এই ডাব্বাটার মুখ, এটা চিনি ডাব্বা বলে আমরা, এটা মিল, এগুলোও টাইট করা যাবে। পদ্ধতি কিন্তু একই, এটা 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 পদ্ধতি একই। তা যে কোনো একটা আপনাদের দেখাচ্ছি, টাইটটা কিভাবে করবেন দেখে নিন। এই দেখুন এই চিনি ডাব্বাটা দেখুন এতটাই ঢিলা খুলে যাচ্ছে, আর এই পুরি ডাব্বাটাও ঠিক তাই। তো এগুলো টাইট করার জন্য কোনো যন্ত্রের দরকার হবে না, যেটা দরকার হবে সেটা হচ্ছে আমি চিনি ডাব্বাটাই প্রথমে আপনাদের দেখাই। দেখুন একদমই ঢিলা এটা। তো এটা টাইট করার জন্য যেটা লাগবে রাউন্ড শেপের কাঠ লাগবে, কোনো হাতুড়ির দরকার নাই, রাউন্ড শেপের যে কোনো কাঠের দণ্ড হলেই হবে। এই দেখুন, বা আপনাদের ব্যাট, ক্রিকেট খেলার যে ব্যাটগুলো হয় ব্যাটের ডামাটের দিক দিয়ে করলেও হবে, মানে মেন কথা রাউন্ড শেপ হওয়া দরকার। এই রাউন্ড শেপের কাঠ নিয়ে আপনারা কি করবেন, এটাকে কোটোটাকে, যে কোটোটা ঢিলা হয়ে গেছে সেই কোটোটা এই ধরুন একদম ঢিলা, কিন্তু এটা খুব সহজেই কিন্তু টাইট হয়ে যাবে। এইভাবে টেবিলের ধারে রেখে রাউন্ড শেপের কাঠ দিয়ে একদম দেখুন কীভাবে রাখছি, টেবিলের সঙ্গে একদম সেম সেম করে রাখছি, সামান্য একটু টেবিল থেকে ছেড়ে আছে কিন্তু সেই জায়গাটায় এই কাঠের দণ্ড দিয়ে, রাউন্ড শেপের দণ্ড দিয়ে এইভাবে মারতে হবে। প্রথমে অল্প অল্প করে মেরে দেখতে হবে যে ঠিক হয়েছে কিনা। যদি ঠিক না হয় তাহলে পুনরায় আবার মারবেন, একবারে জোরে জোরে মারবেন না, তাহলে বেশি টাইট হয়ে যাবে। সেটা ঢিল করার ব্যবস্থা আছে। তো দেখুন এবার আমি দেখব, হয়নি, দেখুন আরও একটু করতে হবে। তো কোটোটা কাঠের টেবিলের ওপরে ধরবেন এমনভাবে, সামান্য চিড়ে ধরবেন। এই দেখুন পুরো ওকে হয়ে গেছে, আর কিন্তু খুলে পড়ছে না। ঠিক আছে, এবার আপনাদের এই পুরি ডাব্বাটা দেখাচ্ছি। দেখুন এটা একটা দামি কোম্পানির কোটো, খুব ভালো। তো দেখুন এটারও মুখটা খুবই ঢিলা, কীভাবে টাইট করছি দেখুন। যে ডাব্বাটার যে কিনারাটা আছে সেটা টেবিল থেকে খুবই সামান্য চেড়ে রাখতে হবে, আর সেই জায়গায় ওই কাঠের দণ্ড দিয়ে আস্তে আস্তে মারতে হবে। এই দেখুন এটা খুব বেশি ঢিল ঢিলা ছিল না, টাইট হয়ে গেল। এই দেখুন পুরো ওকে হয়ে গেল, আর কিন্তু খুলে যাবে না। স্টিলের যে কোনো কোটো আপনারা এইভাবে ঢিলা থাকলে টাইট করে নিতে পারবেন। অনেকেরই এরকম সমস্যা, অনেকগুলো কমেন্ট জমা পড়েছিল। তাই যেই ধরনের কোটোই হোক না কেন ঢিলা যদি হয়ে যায় তাহলে টাইট করার পদ্ধতি ওটাই যেটা দেখালাম, এভাবেই করবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন। আজ কালী পুজো, শুভ দীপাবলি, সকলকে অভিনন্দন, ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে পুজো কাটুক। নমস্কার।